পঞ্চগড়ের বোদা উপজেলায় একটি গ্রামে তাফসিরুল কোরআন মাহফিলের অর্থ জোগাতে ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছে এলাকার যুব সমাজ। সোমবার উপজেলার ময়দানদিঘি ইউনিয়নের বেতবাড়ি গ্রামে গিয়ে দেখা যায়, এলাকার প্রায় চল্লিশ জন কিশোর যুবক মানুষের ধান কেটে দিচ্ছেন। এই ধান কেটে দিয়ে যে টাকা পাচ্ছেন সে টাকা তারা সঞ্চয় করে তাফসিরুল কোরআন মাহফিলের জন্য খরচ করবেন। জানা যায়, আগামী এক ডিসেম্বর বেতবাড়ি যুব সমাজের উদ্যোগে বেতবাড়ি বটতলা মাঠে তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হবে।
আমরা বেতবাড়ি যুব সমাজ হতে বৃদ্ধ, তারপরে শিশু, যুবক শ্রেণী সবাই আমরা একজোট হয়ে ধান কাটতেছি। এখন সকাল এগারোটা বাজে। এই এগারোটার ভিতরে আমরা ফজরের নামাজ পড়ে মোটামুটি চল্লিশ থেকে বিয়াল্লিশ জন মানুষ ধান কাটতেছি।
এটা চতুর্থবারের মতো মাহফিল, তাই মাহফিলের অনেক ব্যয়বহুল টাকার দরকার। বিভিন্ন জায়গা থেকে এলামায় করামগণ আসে, এখানে ওয়াজ করবেন। তাই আমাদের এই টাকাটা সংগ্রহ করার জন্য এই যুব সমাজের সবাই উদ্যোগ নিয়ে আমরা বিভিন্ন জায়গায় ধান কাটতেছি। এই যে টাকাটা সংগ্রহ করার জন্য সবাই, এই যে যুব সমাজের সবাই আমরা একত্রিত হয় বিভিন্ন জনের ধান কাটতেছি টাকাটা সংগ্রহ করার জন্য। তাই সবার প্রতি আমাদের আকুল আবেদন, আমাদের জন্য দোয়া করবেন, এই যুব সমাজ জন্য এই তাফসিরুল কোরআন মাহফিল সাফল্যমণ্ডিত করতে পারে।
প্রোগ্রাম করতে গিয়ে আমাদের অনেক ব্যয়বহুল টাকার খরচ। উক্ত টাকা সংগ্রহের জন্য আমরা বেতবাড়ি যুব সমাজ, তৎসঙ্গে আমাদের এলাকার মুরব্বিয়ান এবং ছোট ছোট বাচ্চাগুলো সবাই ধান কাটতে আসছে। আমরা এই ধান কাটার টাকা সংগ্রহ করে মাহফিল কমিটিকে জমা দিচ্ছি এবং এটা আমরা মাহফিলের জন্য খরচ করব।